মা টিনা, মা টিনা, তুই আবার কোথায় যাচ্ছিস শুনি? কি রে মা, কথা বলছিস না কেন? মা টিনা?
ও মা, তুমিও না, এত কথা বলতে তোমাকে কে বলেছে শুনি? শুধু ডাকাডাকি করো, ডাকাডাকি করো। তোমার মেয়েকে হারিয়ে যাচ্ছে নাকি? আমি খেলতে যাচ্ছি, ওই যে ববি পাপ্পু আছে না, এদের সাথে খেলতে যাচ্ছি।
বাবা, মেয়ের কথা শোনো, দুদিন হলো এই জঙ্গলে এসেছিস, তা কোথায় যাচ্ছিস জিজ্ঞাসা করবো না? খুব তো পাকা পাকা কথা বলছিস, আবার দুদিনে এসে নতুন বন্ধু বান্ধবী জুটিয়েছিস।
হ্যাঁ, জুটিয়ে নিব না তো আবার কি করব? আমার তো খেলতেই হবে, তাই জুড়িয়ে দিয়েছি। এখন আমার সময় নষ্ট করো না, আমাকে যেতে দাও।
এই দাঁড়া দাঁড়া, তুই তো আবার পাকা বুড়ি একটা, পাকনামো করে না বেড়ালে তোর হয় না নাকি বলতো? তো কাল কি বলেছি মনে আছে তো?
না তো বাবা না, আমার ওসব মনে টরে নেই, আমাকে মনে করিয়ে দাও। তুমি তো সারাদিন কথাই বলো খালি, কত কথা বলো, ওসব কি মনে আছে নাকি আমার?
শোন, খেলতে যাচ্ছিস যা, কিন্তু একদম ওই বৃদ্ধা বাঘিনীর বাড়িতে যাবি না। এখানে এসেই শুনেছি ওই বাঘিনী নাকি ছানাদের পেলে একদম ধরে রান্না করে খেয়ে ফেলে।
ও আচ্ছা ঠিক আছে, তোমাকে এত চিন্তা করতে হবে না, আমি কারো বাড়িতে যাব না, সবার সাথে খেলে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, তোকে নিয়ে তো আমার যত চিন্তা। টিনা মায়ের সাথে কথা বলেই বাহিরে খেলতে চলে যায়।
কিরে টিনা, তোর আজ আসতে এত দেরি হলো কেন বলতো? তোকে না বলেছি তাড়াতাড়ি খেলতে চলে আসতে।
আর বলিস না, মায়ের সাথে বকবক করতে করতে তো দেরি হয়ে গেল। মায়ের যত চিন্তা আমাকে নিয়ে। আয় এখন আমরা গোল্লাছুট খেলবো।
সত্যি রে টিনা, তুই ভীষণ বকবক করিস। আচ্ছা আয়, এখন খেলাধুলা শুরু করি।
এরপর সব ছানারা মিলে খেলাধুলা শুরু করে দেয়। এভাবেই অনেকক্ষণ কেটে যায়। টিনা খেলতে খেলতে সেই বাঘিনীর বাড়ির দিকে যেতে থাকে, আর অমনি ববি চিৎকার করে ওঠে,
দাঁড়া টিনা দাঁড়া, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ওইদিকে ডাইনি বাঘিনীর বাড়ি, যা শুধু একদম তোকে ফ্রাই করে খেয়ে ফেলবে, তখন আর খেলতেও পাবি না।
হ্যাঁ রে ববি, তোরা সবাই ওই বৃদ্ধাকে রাক্ষসী বলিস কেন? তোরা কি ওনাকে দেখেছিস?
না রে টিনা, শুধু শুনেছি, আমরাও শুধু দেখেছি। মা বলেছে আমি যেন না যাই, তাই আমিও তোকে সাবধান করে দিলাম।
ও আচ্ছা বুঝেছি।
হ্যাঁ রে শোন, এবার তবে আমরা বাড়িতে গেলাম, কাল ঠিক সময় আবার চলে আসবি কিন্তু।
এরপর যে যার মতো বাড়িতে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে। টিনা রোজ রোজ পশুর ছানাদের সাথে খেলাধুলা করে বেড়াতো। একদিন,
আরে আজকে কেউ খেলতে আসেনি কেন? বাবা নতুন বল কিনে দেওয়ায় আমি তো বলটি সবাইকে দেখাতে এলাম, আর আজকে না কেউ নেই। তাহলে এখন আমি কি করি কি করি? হ্যাঁ, আমি বরং একাই খেলি।
টিনা বল নিয়ে একাই খেলতে থাকে আর খেলতে খেলতে হঠাৎ করে বলটি সেই বৃদ্ধা বাঘিনীর বাড়িতে চলে যায়।
এই যা, বলটা তো ওই রাক্ষসীর বাড়িতে চলে গেছে। তাহলে এখন আমি কি করি? হ্যাঁ, বল হারিয়েছে শুনলে তো মা আমাকে ভীষণ বকবে। না না, কোনোভাবেই বল ছাড়া আমার যাওয়া যাবে না। কোনো একটা বুদ্ধি আমাকে বের করতেই হবে।
এরপর টিনা ভাবতে থাকে কি করা যায়।
না, আমি আর থাকবোই না। আজকে আমি ওই বৃদ্ধা রাক্ষসীর বাড়িতে যাবই যাব। আমাকে খেয়ে ফেলবে ফেলবে, তবুও বল তো আমি রেখে আসতে পারি না। বল তো আমার চাই চাই।
এরপর টিনা চুপি চুপি সেই বৃদ্ধা বাঘিনীর বাড়িতে যায় আর যেই না বলটা নিতে যাবে অমনি বৃদ্ধা কথা বলে ওঠে। কে রে, এদিকে আয় আয়, কে এসেছিস আমার বাড়িতে বল। বৃদ্ধার ডাক শুনে টিনা ভীষণ ভয় পেয়ে যায় আর ভয়ে ভয়ে সেই বৃদ্ধার কাছে যায়। নাম কি তোর বল তো আমাকে দিদি ভাই?
জি, আমার নাম টিনা। বুড়িমা, তুমি আমাকে খেয়ে ফেলবে না তো?
আমি তোকে কেন খেতে যাব রে, তোর তো ভারী মিষ্টি নাম। এত ভারী মিষ্টি নামের মেয়েকে আমি কি খেতে পারি নাকি? বস বস, আমি তোর সাথে গল্প করছি।
আচ্ছা ঠাকুমা, তুমি কি এখানে একাই থাকো? তোমার সাথে এখানে কেউ থাকে না? বাড়িতে তো আর কাউকেই দেখতে পাচ্ছি না।
না রে দিদি ভাই, আমার সাথে কেউ থাকে না, আমি একাই থাকি। এই ত্রিকুলে আমার কেউ নেই, আর আমার সাথে কেউ মিশতেও চায় না। আমি নাকি রাক্ষসী। তো দিদি ভাই, তোর বাড়ি কোথায়?
এই তো ঠাকুমা, আমাদের বাড়ি এই সামনেই। আমরা এই জঙ্গলে নতুন এসেছি, আজ কদিন হলো শুধু।
ও আচ্ছা আচ্ছা, বস, তোকে আমি কিছু খেতে দেই, দুটো খেয়ে যা।
না না ঠাকুমা, আমি কিছু খাবো না। অনেকক্ষণ হলো এসেছে, মা খুঁজে না পেলে আবার ভীষণ চিন্তা করবে। আমি তবে আসি গো।
টিনা বৃদ্ধা বাঘিনীকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায় আর বাড়িতে চলে আসে। কি রে, এতক্ষণ কোথায় ছিলি শুনি? খেলতে গেলে তো এত দেরি হয় না।
এ মানে আসলে
কি এ মানে আসলে এসব করছিস বলতো আমাকে?
খেলা শেষ করে ববিদের বাড়িতে গিয়েছিলাম মা। এই জঙ্গলে তো অনেকদিন হলো এসেছি, কিন্তু ববিদের বাড়িতে তো একদিনও যাওয়া হয় না, তাই আজকে ঘুরতে গিয়েছিলাম।
ও আচ্ছা, তাই বল, তো এত ভয় পাচ্ছিস কেন?
কোথায় তোমার মেয়ে কি আর ভয় পায় নাকি বলো তো আমাকে?
হ্যাঁ হয়েছে হয়েছে, এখন খাবার খাবি আয়, আমি তোর জন্য খাবার বেড়ে রেখেছি। টিনা মায়ের সাথে হাত মুখ ধুয়ে এসে খাবার খেতে থাকে। এভাবেই তাদের দিন কাটছিল।
কিরে টিনা, তুই কি খেলবি না নাকি? এমন বোকার মতো হা করে আছিস কেন? দাঁড়িয়ে না থেকে আমাদের কাছে আয়।
না রে, আমি আজকে খেলবো না।
তোর আবার কি হলো? এমনিতেই তো প্রতিদিন তুই নিজে থেকে খেলার জন্য লাফালাফি করছিস, আর আজ কি না?
না রে, আমার ভালোই লাগছে না, তোরা খেল আজকে।
সবাই সবার মতো খেলায় মনোযোগ দেয় আর টিনা দাঁড়িয়ে দেখতে থাকে।
সবাই তো খেলায় মনোযোগ দিয়ে পড়েছে, এবার বরং আমি বুড়িমার কাছে যাই, গিয়ে দেখি বুড়িমার কি অবস্থা। সারাদিন তো একাই বাড়িতে থাকে, না জানি কত একা লাগে ওনার।
এরপর টিনা সবার চোখ ফাঁকি দিয়ে সেই বৃদ্ধা বাঘিনীর বাড়িতে যায়।
ঠাকুমা, ও ঠাকুমা, বাড়িতে আছো গো? কোথায় তুমি?
কে কে? ও দিদি ভাই, আয় আয়, এদিকে আয়, আমি তো রান্না করছি, এখানে এসে বস।
তুমি এই অবস্থায় রান্না করো দিদি ভাই, তো কি রান্না করছো শুনি?
ইলিশ মাছ আর পোড়া বেগুন দিদি, আমি ছাড়া আর কে রান্না করবে বল? বস বস তুই, তোকে বরং আমি খেতে দেই, আমার হাতের রান্না খেয়ে যা বরং।
না না ঠাকুমা, আজ খাবো না, আরেকদিন বরং।
এত কথা বলিস না তো, দুমুঠো খাবার খেতে খুব বেশি সময় লাগে নাকি? আয়, আমি তোকে খাবার বেড়ে দিচ্ছি। বৃদ্ধা টিনাকে খাবার খেতে দেয়।
ঠাকুমা, তোমার হাতে খাবার তো ভারী মজা। আহা, আমার প্রাণটা একদম জুড়িয়ে গেল। এত সুস্বাদু খাবার আমি আগে কখনো খাইনি, মায়ের হাতে রান্না থেকেও সুস্বাদু।
সত্যি রে দিদি ভাই, আয় তাহলে আর এক টুকরো মাছ দেই।
না না ঠাকুমা, আমার আর কিছু চাই না, তুমি খেয়ে নিও। এখন আমি বরং বাকিটুকু খেয়ে নেই।
টিনা তৃপ্তি সহকারে খাবার খেয়ে নেয়।
ঠাকুমা, খাওয়া তো শেষ, এবার তবে আমি আসি গো, সন্ধ্যা হয়ে গেছে, মা জানলে ভীষণ বকা দিবে।
এরপর টিনা বাড়িতে চলে আসে। এভাবে দিন কাটছিল। টিনা প্রতিদিন সেই বৃদ্ধার বাড়িতে যেত আর গল্প করে আসতো। একদিন টিনার খেলার বান্ধবীরা তা দেখতে পায় আর শিয়ালিনীকে সব বলে দেয়। শিয়ালিনী ভীষণ রেগে যায়। দাঁড়া টিনা, এতক্ষণ কোথায় ছিলি শুনি?
খেলছিলাম মা।
খেলতে গিয়েছিলি না কেউ বৃদ্ধার কাছে গিয়েছিলি শুনি? তোকে কতবার আমি বারণ করেছিলাম বল, তাহলে কেন কথা শুনিসনি আমার? এসব বলে শিয়ালিনী জোরে একটা থাপ্পড় মারে টিনাকে।
মা, তুমি আমাকে কেনা থাপ্পড় দিলে? তুমি তো আমাকে কোনোদিন মারো না, তুমি আমাকে আজ থাপ্পড় মারলে।
বেশ করেছি তোকে মেরেছি, আমার কথা অমান্য করার সাহস হলো কি করে তোর? আজকে থেকে বাড়ি থেকে বের হওয়া বন্ধ তোর। এসব বলে শিয়ালিনী তার মেয়েকে ঘরে বন্দি করে রাখে আর টিনা চিৎকার করতে থাকে।
আমাকে যেতে দাও, আমি ঠাকুমার কাছে যাব। ঠাকুমা অনেক ভালো, ঠাকুমা আমার সাথে গল্প করে। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও বলছি।
হায় হায় রে, আমার মেয়ে সব কি বলছে? ওই রাক্ষসী বুড়ি নিশ্চয়ই আমার মেয়েকে বশে এনেছে। শিয়ালিনী ভীষণ চিন্তায় পড়ে যায়। এদিকে টিনা কাঁপতেই থাকে। এদিকে টিনার ভীষণ জ্বর চলে আসে। মা টিনা, তুই এই খাবারটুকু খেয়ে নে তো মা, নয়তো সুস্থ হবে কি করে বল আমাকে।
না, আমি খাবো না। ঠাকুমার হাতের ইলিশ মাছ আর পোড়া বেগুন ছাড়া আমি খাবো না, এ বলে দিলাম।
টিনা মায়ের সাথে জেদ করতে থাকে আর কিছুতেই কোনো খাবার খেতে চায় না। শিয়ালিনী ভীষণ চিন্তায় পড়ে যায়। এরপর শিয়ালিনী ভয়ে ভয়ে সেই বৃদ্ধার বাড়িতে যায়। বাড়িতে কেউ আছেন? আছেন বাড়িতে? কে কে মা তুমি? এই অভাগার বাড়িতে তো কেউ আসে না, কিন্তু তুমি কে আজ এলে যে? আসলে আমি টিনার মা, আর টিনা খুব অসুস্থ, বারবার আপনার কথাই বলছে। সে কি, কি হয়েছে ওর? দুদিন আগেও তো সুস্থ দেখলাম। এরপর শিয়ালিনী সব কথা খুলে বলে। মাসিমা, আপনি একাই থাকেন? এই বাড়িতে তো কাউকে দেখছি না আর। হ্যাঁ মা, আসলে আমার ছেলে মেয়ে সবাই এক মহামারীতে মরে গেছে। তখন থেকেই সবাই আমাকে রাক্ষসী বলে, আর আমার সাথে কেউ মিশতে চায় না। বৃদ্ধার কথা শুনে শিয়ালিনী নিজের ভুল বুঝতে পারে। মাসিমা ক্ষমা করবেন, আমি নিজেও আপনাকে ভুল বুঝেছিলাম। তবে চলুন আমার সাথে, আমার মেয়ে আপনার হাতে খাবার খাবে। আর শুনুন, এখন থেকে আমাদের সঙ্গে থাকবেন, আপনাকে আর এই বাড়িতে একা একা পড়ে থাকতে হবে না। এরপর থেকে বৃদ্ধা শিয়ালিনীর পরিবারের সাথে থাকতে শুরু করে।